নমস্কার বন্ধুরা, আপনারা আছেন আমার চ্যানেল Friday Story With Binanda এর সাথে। তো বন্ধুরা, আমি বিনন্দ এই সপ্তাহে আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি আগামী সপ্তাহের গল্পের শেষ পর্ব নিয়ে। তো চলুন শুরু করা যাক গায়ত্রী সরদারের কলমে আজকের গল্প black house part two.
কেন এসেছো এখানে? কেন এসেছো? পালিয়ে যাও, পালিয়ে যাও বলছি, পালিয়ে যাও এখান থেকে। উনি আসছে, পালিয়ে যাও, পালিয়ে যাও এখান থেকে।
দীপাবলি যখন পিছন ফিরে চলে যাওয়ার উপক্রম করছে, অর্ণব দৌড়ে গিয়ে তার হাতটা ধরল। দীপাবলির হাত ধরার সাথে সাথেই তার স্মৃতিতে যেন একটা বিদ্যুৎ খেলে গেল। এ এসব এসব আমি কি দেখলাম এক্ষুনি? তুমি আর আমি তুমি আর আমি একসাথে কি করে কি করে হলো? বলো বলো, তুমি আমাকে বলো, সব কিছু খুলে বলো। তখন দীপাবলি অর্ণবের দিকে তার হাতটা আবার বাড়িয়ে দিল। দীপাবলির বাড়িয়ে দেওয়া হাতটা আবার ধরতেই অর্ণবের অন্তর্দৃষ্টির স্মৃতিতে যে আবছা অস্পষ্ট স্মৃতি ভেসে উঠছিল তা এবার স্পষ্ট হতে লাগল। অর্ণব দেখতে পাচ্ছে সে অর্থাৎ অর্জুন আর দীপাবলি একে অপরের হাত ধরে একটা ফাঁকা প্রান্তরে ছুটছে আর ছুটছে। তাদের মধ্যে এই ফাঁকা প্রান্তরের মতো মনে অনন্ত খুশি। তারা একে অপরকে হৃদয় দিয়ে ফেলেছে। তারা দুজনে একটা গাছের তলায় বসে আছে। দীপাবলি এক দৃষ্টিতে অর্ণবের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর সে অর্ণবকে বলল,
আমি ভাবছি কেউ একজন এতটা ভালো কিভাবে হতে পারে?
মানে কার কথা বলছো?
তুমি।
আমি? কিন্তু আমি এমন কি করেছি?
এই জন্যে এই জন্যেই আমি তোমাকে এতটা ভালোবাসি। তুমি জানো আমার বাবা প্রজাদের কাছ থেকে কঠোরভাবে খাজনা আদায় করে, যারা তা দিতে না পারে তাদের উপর নির্মমভাবে অত্যাচার করে। তারা যাতে সাজা না পায় তার জন্য তুমি তোমার নিজের ভাগের ফসল দিয়ে তাদেরকে সাহায্য করো, তাদেরকে মার খাওয়ার হাত থেকে বাঁচিয়ে নাও।
দেখো, মানুষ হয়ে আরেকজন অসহায় মানুষকে সাহায্য করা এটা একটা মানুষের কর্তব্য, আর আমি সেটাই করি।
কিন্তু এইসব করতে গিয়ে যদি তোমার কিছু হয়ে যায়?
আরে না না, আমার কিছু হবে না, কারণ আমি কোনো ভুল কাজই করি না।
তাই আমি কাউকে ভয়ও পাই না, বিশেষ করে তোমাদের ওই নায়েব রতনকে। চাষিদের সাহায্য করায় উনি আমাকে অনেকবার ধমকেছেন, অনেকবার ফাঁদে ফেলার চেষ্টা করেছেন, কিন্তু সকল চেষ্টাই ব্যর্থ হয়েছে। ওই তো চাষিদের কাছে থেকে প্রয়োজনের বেশি খাজনা নিয়ে নেয়।
কি বলছো কি তুমি? রতন কাকা উনি এত বড় অন্যায় কাজগুলো করেন কিভাবে? বাবা তো এসব ব্যাপারে কিছুই জানেন না।
তোমার বাবা কিছুই জানেন না? আরে আরে তোমার বাবাই তো এসব কাজে তাকে উৎসাহ দেন।
না না, বাবা এ কাজ করতেই পারে না, উনি তো খুবই ভালো।
ভালো? আচ্ছা, ওসব কথা ছাড়ো, তুমি বলো তো, উনি কি তোমার আমার এই ভালোবাসার কথা শুনলে কখনো মেনে নেবেন? কখনোই না।
তুমি আমার বাবাকে ঠিকমতো জানোই না, ভালোভাবে চেনোই না। আর তুমি দেখো, আমি ওনাকে বুঝিয়ে বললে উনি ঠিকই আমাদের ভালোবাসাকে মেনে নেবেন।
এসব নিয়ে তাদের মধ্যে কথা চলতে থাকে। সন্ধ্যা প্রায় হব হব। যখন দীপাবলি বাড়ি ফিরল তখন সে দেখতে পেল তার বাবা অর্থাৎ জমিদার রাজবল্লভ একজন চাষিকে বেঁধে তাকে চাবুকের পর চাবুক মারছে, চাবুকের পর চাবুক মারছে। খাজনা দিবি না, খাজনা দিবি না, তবে মর, মর তবে। ইয়া, ইয়া, ইয়া। সেটা দেখে দীপাবলি বাবার কাছে ছুটে গেল এবং তার চাবুকের সামনে গিয়ে দাঁড়ালো।
বাবা, এতটা নিষ্ঠুর হয়ে তুমি ওনাকে কেন মারছ? কি অপরাধ করেছেন উনি?
খাজনা চাই, খাজনা চাই আমার। ও আমাকে আমার খাজনা দেয়নি। ওর এত বড় স্পর্ধা, ওর এত বড় স্পর্ধা হয় কি করে? আজ ওকে আজ ওকে আমি উচিত শিক্ষা দেব, যাতে আর কোনো দিন ও এই ভুল কাজ আর না করে, কোনো দিন নয়। রাজবল্লভ আবার মারতে লাগলো। দীপাবলি আবার রাজবল্লভের সামনে গিয়ে বলল,
কাকে তুমি শাস্তি দিচ্ছ বাবা? শাস্তি যদি দিতেই হয় তবে উচিত লোককে এর শাস্তি দাও, যে আসল অপরাধী তাকে শাস্তি দাও।
উচিত লোক মানে?
আমাদের নায়েব রতন কাকা।
কি?
হ্যাঁ বাবা, রতন কাকা। আমি ভাবতেই পারছি না আমাদের রতন কাকা। তুমি কি জানো উনি তোমার নাম করে প্রজাদের কাছ থেকে অতিরিক্ত খাজনা আদায় করে নিজের পেট ভরছে?
তুই কি বলছিস তুই তা জানিস? আমি কিন্তু মিথ্যা একেবারে বরদাস্ত করি না। আর এটা যদি মিথ্যা হয় তাহলে শাস্তি কিন্তু তোকে পেতে হবে।
হ্যাঁ, আমি রাজি বাবা, তুমি নায়েব কাকাকে ডেকে জিজ্ঞাসা করো।
নায়েব, এদিকে এসো। দীপাবলি যা বলছে তা কি সব সত্যি?
হুজুর হুজুর হুজুর, এ সব কিছু মিথ্যে হুজুর, এ সব কিছু মিথ্যে হুজুর, এ সব কিছু মিথ্যে। আমি এসব কিচ্ছুই করিনি হুজুর, আমি এসব কিচ্ছুই করিনি। দীপাবলি মিথ্যে কথা বলছে হুজুর, দীপাবলি মিথ্যে কথা বলছে।
আমি মিথ্যে বলছি? আমি? তাহলে ওই চাষির কাছে থেকেই শুনি না উনি কি বলছেন।
হ্যাঁ হুজুর, হ্যাঁ, দীপাবলি দিদি ঠিকই বলেছেন হুজুর। নায়েব মশাই আমাদের কাছে থেকে বেশি করে খাজনা নেয়, আর আমরা এর প্রতিবাদ করলে উনি আমাদের ঘরের মেয়ের সঙ্গে, তাই তাই ভয়ে ভয়ে আমরা আপনার কাছে কিছুই বলিনি হুজুর, কিছুই বলিনি।
এ কথা শুনে জমিদার রেগে গিয়ে তার হাতের চাবুক দিয়ে নায়েককে দু চার ঘা মারলেন আর হুমকি দিয়ে সেখান থেকে চলে গেলেন। ওদিকে দীপাবলি সে আহত চাষিকেও বাঁধন খুলে দিয়ে সেখান থেকে চলে গেল। কিন্তু রতন সেখানে চুপ করে দাঁড়িয়ে থেকে মনে মনে প্রতিজ্ঞা করতে লাগল,
দীপাবলি, তুই সবার সামনে আমাকে অপমান করেছিস, এর প্রতিশোধ আমি নেব, ছাড়ব না তোকে, ছাড়ব না আমি, কিছুতেই তোকে আমি ছাড়ব না, কিছুতেই না।
একদিন দীপাবলি অর্জুনের সঙ্গে বসে কথা বলছে আর তাদের সেই দৃশ্য চোখে পড়ে নায়েবের। এটা দেখে নায়েব মনে মনে খুব খুশি হল। সে ভাবল এবার তার প্রতিশোধ নেবার সঠিক সময় এসেছে। সে সোজা গেল জমিদার রাজবল্লভের কাছে। সেখানে গিয়ে জমিদারকে দীপাবলি ও অর্জুনের সম্পর্কে বলতে লাগলেন আর এও বললেন,
হুজুর, আমি নিজের চোখে দেখে এসেছি অর্জুন আর দীপাবলির ঘনিষ্ঠতা। হুজুর, আপনি কি জানেন অর্জুনের নজর আপনার জমিদারির দিকে? হুজুর, এমনিতেই গ্রামের সমস্ত লোক অর্জুনকে ভগবানের আসনে বসিয়েছে হুজুর, ভগবানের আসনে। আর অর্জুন সেই সুযোগে আপনার মেয়েকে ফাঁসিয়ে আপনার জমিদারি হাতানোর উদ্দেশ্যে আছে হুজুর, আপনার জমিদারি হাতানোর উদ্দেশ্যে আছে। সাবধান হুজুর, সাবধান হন।
এইসব ভুল বুঝিয়ে সে সেখান থেকে চলে গেল। আর জমিদার এইসব কথা শুনে রেগে গিয়ে বাড়ির বারান্দায় বসে দীপাবলির অপেক্ষা করতে লাগল। দীপাবলির ফিরতেও সেদিন একটু রাত হলো। ঘরে ঢুকেই সে বাবাকে ওভাবে বসে থাকতে দেখে ঘাবড়ে গেল। রাজবল্লভ তাকে জিজ্ঞাসা করতে লাগল যে এত রাত পর্যন্ত সে কোথায় ছিল। দীপাবলি বাবার প্রশ্ন শুনে ভয় পেয়ে বলল, সে তার বান্ধবী রানীর বাড়ি গিয়েছিল, সেখানে তার সাথে কথা বলতে বলতে এত রাত হয়ে গেছে। এই বলে সে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। জমিদার দীপাবলির মিথ্যা শুনে ভীষণ রেগে যায়।
আজ মুড়িগাছি গ্রামে মা বনদেবীর পূজা। সকাল থেকেই গ্রামের লোক কত আয়োজন করছে, সন্ধ্যায় কত হইচই হবে, নাচ গানও হবে। জমিদার ও তার পরিবার পৌঁছে গেল সেই অনুষ্ঠানে। তারা হলো এই অনুষ্ঠানের প্রধান অতিথি। পূজা শুরু হলো, নাচ গানও শুরু হয়ে গেল। জমিদার হঠাৎই খেয়াল করল তার পাশে দাঁড়িয়ে থাকা কতগুলো লোক কী সব কানাকানি করছে। সে ভালো করে শুনে বুঝতে পারল যে তার মেয়ে দীপাবলি ও অর্জুনকে নিয়ে কথা হচ্ছে। সে তার নজর ঘুরিয়ে দেখল দীপাবলি ও অর্জুন তার হাত ধরাধরি করে নাচছে। সেটা দেখে নিজের রাগকে আর সামলাতে না পেরে সেখান থেকে চলে গেল। তার মাথায় শুধু ঘুরতে থাকে তার মেয়ে একটা গরিব চাষির ছেলের সাথে একসঙ্গে। সে কিছুতেই এটা মেনে নিতে পারছিল না। তাই সকাল হতে না হতেই পেয়াদা পাঠিয়ে অর্জুনকে তুলে নিয়ে এসে নির্মমভাবে মারতে আরম্ভ করল। এই খবরটা যখন দীপাবলির কানে পৌঁছায়, সে ছুটে গিয়ে তার বাবার পা জড়িয়ে ধরে।
বাবা, বাবা দয়া করে তুমি ওকে ছেড়ে দাও বাবা, দয়া করে ওকে ছেড়ে দাও। ওর কোনো দোষ নেই বাবা, ওর কোনো দোষ নেই। ওকে তুমি ছেড়ে দাও বাবা, ওকে তুমি ছেড়ে দাও।
তুই কি ভেবেছিলিস আমি কিছুই জানতে পারবো না? আমি জানি, আমি জানি, আমি সব জানি, আমি সব দেখেছি। ছি ছি ছি, তুই আমার মেয়ে হয়ে একটা একটা গরিব চাষির সঙ্গে, লজ্জায় আমার মরে যেতে ইচ্ছা করছে। ওর এত বড় সাহস, ও আমার সম্পত্তির দিকে হাত বাড়ায়। ওকে আমি ওকে আমি ছাড়বো না, ওকে আমি ছাড়বো না। আজ আমি ওকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো।
না বাবা, তুমি এটা করতে পারো না বাবা, এটা করতে পারো না। আমরা কি করেছি? হ্যাঁ, কি করেছি? শুধু একে অপরকে ভালোবেসেছি, কোনো দোষ তো করিনি।
চুপ চুপ! ভালোবাসা, ভালোবাসা ধনী আর গরিবের মধ্যে কখনোই হয় না। তুই সরে যা বলছি, সরে যা। আজ ওকে আমি ছাড়বো না, আজ ওকে আমি ছাড়বো না।
না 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 বাবা, না না বাবা, তুমি ওকে ছেড়ে দাও, দয়া করে ওকে ছেড়ে দাও বাবা, ওকে দয়া করে ছেড়ে দাও।
এই নিয়ে কথা কাটাকাটি করতে করতে রাজবল্লভ দীপাবলিকে ঠেলে সরিয়ে দিতেই সে গিয়ে পড়ল একটা তরোয়ালের উপর। তরোয়ালটা গভীরভাবে দীপাবলির পেটে ঢুকে যায় আর সাথে সাথেই দীপাবলি তার জীবন ত্যাগ করে। মেয়ের এই অবস্থা দেখে রাজবল্লভ হিতাহিত জ্ঞান হারিয়ে তার পাশের দেওয়ালে টাঙানো বন্দুকটা হাতে নিয়ে অর্জুনের বুকে গুলি চালিয়ে দিল। মেয়ের মৃত্যুর খবর পেয়ে জমিদারের স্ত্রী প্রভা তার কাছে এসে একাধিক প্রশ্ন করতে লাগল। জমিদার তখন মদ্যপ অবস্থায় থাকায় তার সাথে কথা কাটাকাটি হতে হতে জমিদার তাকে একটা আঘাত করে এবং প্রভা মেঝেতে গিয়ে পড়ে যায় আর তার পাশে থাকা জ্বলন্ত মশালটা পর্দায় লেগে গিয়ে বাড়িতে আগুন লেগে যায়। আর তখন জমিদার বাড়ির এক অংশ দাউ দাউ করে জ্বলে ওঠে আর সেই আগুনেই জ্বলে গেল জমিদার, তার স্ত্রী আর দীপাবলি।
অর্ণব তার হাতটা দীপাবলির হাত থেকে সরিয়ে নিল। কিছুক্ষণ তারা একে অপরের দিকে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে থাকার পর অর্ণব দীপাবলিকে বলল, বিনা কারণে শুধুমাত্র আমার জন্য তোমাকে তোমার নিজের জীবন দিতে হলো। আমার সাথে তোমার যদি দেখা না হতো, আমি যদি তোমাকে ভালো না বাসতাম, তাহলে তোমাকে এত কষ্ট পেতে হতো না।
এসব তুমি কেন বলছো? যখন দুজনা ভালোবেসেছিলাম তখন আমরা যে প্রতিজ্ঞা করেছিলাম যে বিপদ আসলে কোনোদিন একে অপরকে ছেড়ে যাব না, তাই আমিও সেদিন তোমাকে ছেড়ে যাইনি, কিন্তু তোমাকে আমি বাঁচাতেও পারিনি। বিনা দোষে তোমাকে আমার জন্য নিজের জীবন দিতে হয়েছে।
আমার জীবন হারিয়ে আমি আবার জন্ম নিয়েছি, কিন্তু তুমি তুমি যে দুশো বছর ধরে এই বাড়িতেই বন্দী হয়ে আছো, কত কষ্ট পেয়েছো আর এখনও পাচ্ছ। আর এইসব হয়েছে ওই জমিদার রাজবল্লভের জন্য। আজ ওনাকে যোগ্য জবাব না দিয়ে আমি এখান থেকে কোথাও যাব না, কোথাও না।
যা ঘটার তা ঘটে গেছে, তাই নিয়ে আর নতুন কোনো ঘটনা ঘটুক আমি আর সেটা চাই না। এমনিতেই তুমি অনেক কিছুই জানো না, আর সেসব কথা বলার সময়ও এখন নয়। ওনার আসার সময় হয়ে আসছে, আর আমি চাই না তোমার আবার কোনো ক্ষতি হোক। তাই বলছি তাই বলছি তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও, দয়া করে এখান থেকে চলে যাও।
দীপাবলির কথা বলা শেষ হতে না হতেই প্রচণ্ড জোরে একটা হাওয়া এসে ঘরের সমস্ত জিনিস তছনছ করতে লাগল এবং একটা ভীষণ অট্টহাসি হেসে জমিদার রাজবল্লভ উদয় হল। অর্ণবকে দেখে তার পুরনো কথা মনে পড়ে যায় আর বীভৎস রেগে গিয়ে তার অশরীরী শক্তির দ্বারা একটা ভীষণ হাওয়ার ধাক্কা দিল অর্ণবকে। অর্ণব সোজা গিয়ে ঘরের একটা দেওয়ালের সঙ্গে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে গেল। সে তার মনের ক্ষোভ রাগের সঙ্গে উঠে দাঁড়িয়ে জমিদারকে ভৎসনা করতে লাগলো। তুমি নিজেকে কি ভাবো, কি ভাবো? ভীষণ বড় জমিদার, কোনো লোকই তোমার সমান হতে পারবে না। এটা তোমার ভুল ধারণা জমিদার রাজবল্লভ, এটা তোমার ভুল ধারণা। তোমার ব্যবহার, আচরণ, মানসিকতা কোনো দিক থেকেই একজন জমিদার বলে তোমাকে মনে হয় না। যে প্রজা সুখ দুঃখ বোঝে না সে কিসের জমিদার, কিসের জমিদার? আরে যে নিজের মেয়ের ভালোবাসা বোঝে না তার এত বড় অহংকার মানায় না রাজবল্লভ, মানায় না। রাজবল্লভ আবার তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, কিন্তু অর্ণব অর্ণব আবার উঠে তাকে বলে, আরে তোমার মতো একজন নিষ্ঠুর অহংকারী ব্যক্তি ভালোবাসা সম্পর্কে কি জানবে? রাজবল্লভ আবার তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। ভালোবাসা, ভালোবাসা সম্পর্কে তুমি কি জানো?
তুমি নিজে একজন ঠগ প্রতারক, আমার মেয়েকে ফাঁসিয়ে আমার জমিদারি হাতাতে চেয়েছিলে বলে আবার তাকে ধাক্কা দিয়ে ছুড়ে দিল। এদিকে দীপাবলি তার বাবাকে অর্ণবকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছে আর অর্ণবকে সেখান থেকে বারবার চলে যেতে বলছে। কিন্তু অর্ণব অর্ণব আজ কারোর কথা শুনবে না। সে আবার রাজবল্লভকে বলতে লাগলো, ভালোবাসা কোনো ধনী দরিদ্র জাতি বর্ণ দেখে হয় না। ভালোবাসা একটা পবিত্র অনুভূতি, দুটি মনের মিলন, দুটি আত্মার মিলন। এই শরীর মরে যায়, কিন্তু এই ভালোবাসা কোনো দিনও মরে না। ভালোবাসা যে অমর, জন্ম জন্মান্তরের ঊর্ধ্বে। আর এর অতি বাস্তব প্রমাণ হলো আমরা দুজন। আমাদের ভালোবাসা এতটাই পবিত্র ছিল যে সেই ভালোবাসার টানে আমি আবার জন্ম নিয়েছি, আবার দীপাবলির কাছে আসতে পেরেছি। কিন্তু তোমার মতো একজন দাম্ভিক পিতা কখনো এটা বুঝতে পারবে না। অর্ণবের কথাগুলো শুনে জমিদার স্তব্ধ হয়ে গেল। নিজের করা ভুল কাজগুলোকে অনুভব করতে লাগলো। দীপাবলি ও অর্জুনের ভালোবাসার উপর করা অত্যাচারকে অনুভব করতে লাগলো। আর আজ অর্ণবের দৃষ্টিতে ভালোবাসার প্রমাণ পেয়ে জমিদারের মন মুহূর্তের মধ্যে গলে গেল। সে অর্জুনের কাছে তার নিজের ভুলগুলোকে স্বীকার করল, তার করা কৃতকার্যের জন্য ক্ষমাও চাইল। অর্ণবও তার পরিবর্তন দেখে খুশি হল। কিন্তু অর্ণব খেয়াল করল, সব কিছু ঠিক হয়ে যাওয়ার পরও দীপাবলি ও রাজবল্লভের চোখে মুখে এখনও কিসের একটা আতঙ্কের ছাপ। সে এটা নিয়েই যেই কিছু বলতে যাবে, ঠিক তখনই রাজবল্লভ বলে উঠল, দেখো, এখন সবকিছু ঠিক হয়ে গেছে, আর আমিও আমিও আমার ভুল বুঝতে পেরেছি। তাই বলছি, তুমি এখন এখান থেকে চলে যাও, নইলে তোমার প্রাণ সংশয় হতে পারে। পালিয়ে যাও, পালিয়ে যাও। তার সাথে সাথে দীপাবলিও সেই একই কথা বলতে লাগলো। তাদের মুখে এইসব কথা শুনে অর্ণব একেবারে অবাক হয়ে গেল, কারণ সে ভেবেছিল উনি বলতে দীপাবলি তার বাবা রাজবল্লভকেই বুঝিয়েছিল। কিন্তু জমিদার রাজবল্লভ এখন এখন কার আসার কথা বলছে, কার আসার ভয় পাচ্ছে তারা? হঠাৎ একটা বিকট আওয়াজ করে ভয়ঙ্কর একটা চেহারা নিয়ে প্রকট হল জমিদারের সেই নায়েব রতন। কি বীভৎস তার চেহারা! মুখের এক পাশ আগুনে পুড়ে ঝলসে গেছে, হাতে পায়ের নখগুলো বড় বড় নোংরা। অর্ণব দেখল দীপাবলি ও জমিদার তাকে দেখে ভয়ে শিউরে উঠছে। তার অট্টহাসিতে সেই জমিদার বাড়ি যেন কেঁপে উঠছে। এটা দেখে অর্ণব বলল, রতন?
হ্যাঁ, আমি আমি হলাম এই জমিদার বাড়ির মালিক। আমি এই বাড়ির জমিদার, রতন জমিদার।
তুই তুই আর জমিদার, শয়তান, মিথ্যাবাদী, তুই জমিদার রাজবল্লভকে আমার আর দীপাবলির সম্পর্কে ভুল বুঝিয়েছিলিস না? তোর জন্যই তোর জন্যই আমাকে আর দীপাবলিকে আলাদা হতে হয়েছে, নিজেদের জীবন দিতে হয়েছে, আর আজ আমাদের এই পরিণতি হয়েছে। আমি তোকে ছাড়ব না, আমি তোকে কিছুতেই ছাড়ব না।
বলেই তার হাতের পাশে থাকা একটা বল্লভ সে ছুঁড়ে মারল তার দিকে, কিন্তু বল্লভটা তার গা অবধি পৌঁছালো না, আগেই থেমে গিয়ে মাটিতে পড়ে গেল। রতন আবার অট্টহাসি হেসে বলতে লাগল,
তুই কি ভাবছিস? হ্যাঁ, কি ভাবছিস? রাজবল্লভের করা আঘাতে দীপাবলি মরেছে? না না না, আমি ওকে মেরেছি, আমি আমি শেষ করে দিয়েছি ওকে।
রতন দীপাবলির দিকে এগিয়ে তার গলা ধরে বলল,
ওর জন্যে ওর জন্যে আমাকে রাজবল্লভের হাতে মার খেতে হয়েছে, কত অপমান সহ্য করতে হয়েছে। তাই যখন রাজবল্লভ ওকে ধাক্কা মারে, আমি ওর পিছনে তার রলটা বিলিয়ে দিয়েছিলাম।
রতন দীপাবলিকে ছেড়ে রাজবল্লভের দিকে এগিয়ে তার গলা ধরে বলে,
আর এই রাজবল্লভ প্রভা ঠাকুরানীকে আমি শেষ করে দিয়েছি।
কিন্তু প্রভা ঠাকুরানী আর রাজবল্লভ তো আগুনে পুড়ে মারা যায়।
রতন রাজবল্লভকে ছেড়ে দিয়ে অর্ণবের দিকে তাকিয়ে,
ওরা যখন নিজেদের সঙ্গে ঝগড়া করছিল তখন তখন ওদের দুজনকে আমি পিছন দিয়ে ছুরি দিয়ে দেই, যাতে কেউ জানতে না পারে এই হত্যা আমি করেছি। তাই ওই ঘরে আগুন আমি লাগিয়ে দিয়েছি।
শয়তান, বিশ্বাসঘাতক, তুই ছিলি সেসবের পিছনে।
অর্ণব ছুটে গিয়ে তার গলা ধরে।
তোর এত ধন সম্পত্তির লোভ যে এতগুলো জীবন নিতে তোর একবারও হাত কাঁপলো না। আজ তোকে আমি ছাড়বো না, আজ তোকে আমি ছাড়বো না শয়তান, তোকে আমি শেষ করে ফেলবো, শেষ করে ফেলবো।
অর্ণব রতনকে যে ছুঁতে পেরেছে এটা দেখে রাজবল্লভ ও দীপাবলি অবাক হয়ে গেল। তারা মনে মনে ভাবতে লাগলো যে ভগবান হয়তো অর্ণবকে পাঠিয়েছেন এই বন্দি জীবন থেকে তাদেরকে মুক্তি দেবার জন্য। কিন্তু রতনের পৈশাচিক শক্তি এতটাই বেশি যে অর্ণব তার কাছে পেরে উঠছে না। রতন খুব সহজেই তাকে তার কাছ থেকে দূরে ফেলে দিল।
তুই আমাকে মারবি, তুই আমাকে শেষ করবি। এই জমিদার বাড়ির সকলকে আমি শেষ করেছি। আমি কত প্রজার উপর অত্যাচার করে তাদের প্রাণ নিয়েছি, আর তুই মারবি আমাকে?
আমার কত স্বপ্ন ছিল, আমি অনেক অর্থ উপার্জন করব, অনেক ধন সম্পত্তির মালিক হব, এই জমিদার বাড়ির জমিদার হয়ে এখানে আমি রাজ করব, রাজ। একটু একটু করে সেই স্বপ্নের দিকে আমি এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু তোদের জন্য, হ্যাঁ হ্যাঁ তোদের জন্য আমি সেই স্বপ্নকে পূরণ করতে পারছিলাম না। তাই তাই সবাইকে আমার পথের থেকে আমি সরিয়ে দিলাম। কিন্তু কিন্তু সেদিন সেদিন সেই লাগানো আগুন থেকে আমিও বেঁচে ফিরতে পারিনি, আমিও বেঁচে ফিরতে পারিনি। বেঁচে থাকতে এই জমিদার বাড়িতে আমি রাজ করতে পারিনি ঠিকই, কিন্তু এখন থেকে অনাদিকাল পর্যন্ত এই বাড়িতে আমি রাজ করব, আমি আমি। সেদিন আমি সবাইকে নিজের হাতে মেরেছি, শুধু তোকে মারতে পারিনি। তোকে আজ তোকে মেরে আমি সেই স্বাদ পূরণ করব। চলে আয়।
রতন এইসব বলে তার আকারকে আরো বড় করে অর্ণবের উপর আঘাতের পর আঘাত করতে থাকে। এদিকে রতনের সাথে দীপাবলি ও রাজবল্লভও লড়াই করতে থাকে, কিন্তু অর্ণব তার শক্তির কাছে পেরে উঠছে না দেখে জমিদার অর্ণবকে আড়ালে নিয়ে গিয়ে বলে যে সে খালি হাতে এইভাবে রতনকে হারাতে পারবে না, তার জন্য চাই একটা অস্ত্র। আর সেই অস্ত্র আছে তাদের বাড়ির পশ্চিম দিকের কোণে তাদের কুলদেবীর একটা মন্দির আছে, আর সেখানে আছে একটা অতীব শক্তিশালী মন্ত্রজালে শুদ্ধ পবিত্র ত্রিশূল। অর্ণব যদি সেই ত্রিশূল এনে তার দ্বারা রতনের উপর আঘাত হানতে পারে তাহলেই তাকে নাশ করা সম্ভব হবে, আর তা না হলে তাকে কখনোই বিনাশ করা সম্ভব নয়। এই বলে রাজবল্লভ অর্ণবকে সেই মন্দিরের দিকে যেতে বলে, আর সে ও দীপাবলি রতনকে বিভ্রান্ত করে আটকানোর চেষ্টা করে, কিন্তু রতন সেটা বুঝতে পেরে অর্ণবের উপর আঘাতের পর আঘাত করে। অর্ণবও তার শক্তির কাছে পেরে উঠছিল না, তবুও সে রতনকে হারানোর চেষ্টা করছিল। কিন্তু হঠাৎই তার বুকের ব্যথাটা শুরু হয়ে গেল। অর্ণব তার বুকের ব্যথাকে উপেক্ষা করে এগিয়ে যেতে লাগলো সেই মন্দিরের দিকে। সেখানে গিয়ে যেই সেই ত্রিশূলটা সে হাতে তুলে নিল, অমনি তার বুকের ব্যথা উধাও হয়ে গেল, আর তার ভিতরে যেন একটা অসীম শক্তির সঞ্চয় হতে লাগলো। অর্ণব সেই ত্রিশূলটা নিয়ে ছুটে গিয়ে এক লাফ দিয়ে ত্রিশূলটা বিঁধিয়ে দিল রতনের বুকে। ত্রিশূলটা তার বুকে বিদ্ধ হওয়ার সাথে সাথে রতন জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। অর্ণব এবার দীপাবলির দিকে এগিয়ে গেল, তার চোখের দিকে তাকিয়ে বলতে লাগলো।
আমি আর এখানে একা থাকতে চাই না, চলো চলো তুমি আর আমি এক হয়ে যাই।
না, তা হয় না অর্জুন, তা হয় না। এই জন্মে তুমি আর আমি কখনোই এক হতে পারবো না,
কিন্তু কেন?
কারণ আমাকে যে এবার এখান থেকে চলে যেতে হবে।
তাহলে আমাকেও তুমি তোমার সঙ্গে নিয়ে চলো দীপাবলি, আমি আর এখানে থাকতে চাই না, আমি আর এখানে থাকতে চাই না।
না অর্জুন, তা হয় না, এটা প্রকৃতির বিরুদ্ধে, তাই এটা হওয়া কখনোই সম্ভব নয়। তবে যদি কোনো জন্মে ভগবান চান তাহলে আমরা আবার মিলব, আবার এক হব। তুমি বিশ্বাস রেখো অর্জুন, আমাদের এই ভালোবাসা কোনোদিন ব্যর্থ যাবে না।
এই বলে দীপাবলি, রাজবল্লভ ও তার স্ত্রী সবাই হাওয়ার সাথে মিলিয়ে গেল। আর অর্ণব দুহাত তুলে দীপাবলিকে বলতে থাকে, আমাকেও তোমার সাথে নিয়ে চলো দীপাবলি, আমাকেও তোমার সাথে নিয়ে চলো। আজ অর্ণবের জীবনে একটা বিশেষ দিন। সে তার জীবনের কাহিনীকে রূপ দিয়েছে, আর তার সেই কাহিনী আজ সমস্ত মানুষের কাছে জনপ্রিয়তা অর্জন করেছে। এই জন্মেও সে দীপাবলিকে হারিয়ে ফেলেছে বটে, কিন্তু সে আজও অপেক্ষা করে আছে তার দীপাবলির জন্য। তো বন্ধুরা, আজ এই কাহিনী এখানেই শেষ করলাম। আবার আগামী সপ্তাহে দেখা হবে এরকমই আরেকটি নতুন গল্পের সাথে। নমস্কার।